কাজলা নদীর পানি ছিল কাজলের মতো কালো, তাই নাম হয়েছে কাজলা। কাজলা নদী মাথাভাঙ্গা নদী থেকে উৎপন্ন হওয়া Meherpur জেলার একটি ছোট নদী। নদীটির দৈর্ঘ্য 30 কিলোমিটার। কাজলা নদীর দুই পারে ব্রিটিশ নীলকররা গড়ে তুলেছিল অনেকগুলো নীলকুঠি, যার মধ্যে ভাটপাড়া ও আমঝুপি নীলকুঠি অন্যতম। উপমহাদেশে নীল চাষের ইতিহাসের সাথে কাজলা নদীর নাম ওতপ্রোতভাবে জড়িত। মাথাভাঙ্গা নদীর কাজীপুর ইউনিয়নের অংশ থেকে কাজলা নদীর উৎপত্তি। এই নদী হিন্দামাঠ, নওপাড়া, কালীগাংনী, ভাটপাড়া, গাড়াডোব হয়ে সদর উপজেলার আমঝুপি গ্রামের পাশ দিয়ে ভৈরব নদীতে মিশেছে। আমঝুপি গ্রামের কোল ঘেঁষে নদীটির উপরে আছে একটি ব্রিজ। এই ব্রিজটিকে বলা হয় কাজলা নদীর ব্রিজ। মেহেরপুরের আমঝুপি সড়কের উপরে নির্মিত এই ব্রিজটিতে দুপারের মানুষকে করেছে বন্ধুত্বের অটুট বন্ধন।